মঙ্গলবার রাতে টানা ৫ ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযান শেষে ময়ূরাক্ষী নদীর ওপারে আটকে পড়া এক পশুপালককে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ ও প্রশাসন। ঘটনাটি ঘটেছে ভরতপুর ১ নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রামের কাছে, যা স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল থেকেই ময়ূরাক্ষী নদীর জলস্তর বৃদ্ধির আশঙ্কায় মাইকিং করে জনসাধারণকে সতর্ক করা হচ্ছিল। গ্রামের মসজিদ থেকেও বারবার এই সতর্কবার্তা প্রচার করা হয়। বিশেষ করে নদীর অপর পারে যারা বিভিন্ন কাজে গিয়েছিলেন, তাদের দুপুরের মধ্যেই নদী পেরিয়ে আসার জন্য অনুরোধ করা হয়েছিল। কারণ জানানো হয়েছিল যে দুপুরের পর থেকেই জলস্তর বাড়বে। প্রশাসনের এই আশঙ্কা সত্যি প্রমাণিত হয় দুপুর ২টো নাগাদ। তিলপাড়া ব্যারেজ থেকে প্রায় 48,000 কিউসেক জল ছাড়ার ফলে এই স্থানীয় এলাকায় ময়ূরাক্ষীর জলস্তর দ্রুত বাড়তে থাকে এবং নদী তার বিপদসীমা অতিক্রম করে। অধিকাংশ গ্রামবাসী প্রশাসনের সতর্কবার্তা মেনে দুপুরের মধ্যে নদী পার হয়ে নিরাপদে ফিরে এলেও বড়োয়া থানার পাঁচথুবি গ্রামের পশুপালক লালা ঘোষ কোনোভাবে নদীর ওপারে আটকা পড়ে যান। তিনি নিজের প্রাণ বাঁচাতে একটি উঁচু গাছের ওপর আশ্রয় নিয়েছিলেন। খবরটি ভরতপুর পুলিশ ও প্রশাসনের কাছে পৌঁছাতেই শুরু হয় উদ্ধার অভিযান। ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডলের তত্ত্বাবধানে এই উদ্ধার কার্য শুরু হয়। প্রাথমিকভাবে নৌকা নিয়ে উদ্ধারের চেষ্টা করলেও তীব্র স্রোতের কারণে নৌকা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে ব্যর্থ হয়। এরপর রাত 10টা নাগাদ বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ চেষ্টার পর গভীর রাতে স্পিড বোটের সাহায্যে লালা ঘোষকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ ও প্রশাসনের এই তৎপরতায় এবং বিপর্যয় মোকাবিলা দলের সাহসী পদক্ষেপে একটি বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। এই ঘটনা আবারও প্রাকৃতিক দুর্যোগের সময় প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং জনসচেতনতার গুরুত্ব তুলে ধরল। এই ঘটনায় কে কী বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
বিকাল 5টার সময় আমি পঞ্চায়েত থেকে বাড়ি গিয়ে আমি বাড়িতে খাওয়া দাওয়ার পরে বসে আছি। আমাকে ফোন করে বাঁধে থেকে যারা বাঁধে নদীর বন্যা দেখতে এসেছে, হ্যাঁ, কিছু মানুষ আমাকে ফোন করে যে প্রধান সাহেব, যে একজন নদীর ওই পারে প্রচণ্ড বন্যা এসেছে, তা ওই পারে একজন পড়ে আছে, গাছের ঢালে বসে আছে, তা খুব চেঁচাচিল্লি করছে যে আমাকে বাঁচাও বাঁচাও বলি। হ্যাঁ, দিয়ে তারপর আমি ফোন করি ওসি সাহেবকে, ওসি সাহেবকে ফোন করার পরে বিডিও সাহেবকে ফোন করি, দিয়ে ওনারা সঙ্গে সঙ্গে স্পটে কিন্তু চলে আসে। দিয়ে বাঁধে আসার পরে দেখছি হ্যাঁ, লোকটা ওইখানে অন্ধকারে একাই বসে চিল্লাচ্ছে যে আমাকে একটু বাঁচাও বাঁচাও। দিয়ে ওসি সাহেব সঙ্গে সঙ্গে এসডিপিওকে বলি যে একটা ব্যবস্থা করে দেয় ও বোর্ডের। হ্যাঁ, বিডিও সাহেব সঙ্গে বোট নিয়ে আসে। এই কিছুক্ষণের মধ্যেই বোটটা আসছে, মানুষটাকে উদ্ধার করার জন্যে চেষ্টা চলছে। আর মোটামুটি 15-20 মিনিটের মধ্যে মানুষটা উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, মানুষটার অ্যাড্রেস পাওয়া গেছে। আমি যেটা দেখলাম, আমাদেরকে খবর পেলাম বা বললো যে পাঁচথুবি ঘোষপাড়া বাড়ি, লালন ঘোষ বলে, লালা ঘোষ বলে ওর নাম।
কোথায়?
মোটামুটি 5 ঘন্টা।
5 ঘন্টা ধরে উদ্ধার কাজ চলছে।
হ্যাঁ, 5 ঘন্টা।
এখন অব্দি কি পরিস্থিতি?
বহু চেষ্টা করার পরে এখন বোট কেবলে মোটামুটি ঘাটে নামার পরে আর 15 মিনিটের মধ্যে বোটটা ঢুকে যাবে।
কি নাম আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ, জজান গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড।
এসেছিলাম বেলা 2টোর সময়।
কখন দিয়ে হঠাৎ করে আটকে গেলে কিভাবে?
হঠাৎ করে মানে জলটা চলে এসছে, আমি পেরিয়ে এলাম, কাপড় ভেজে নেই। দিয়ে এইখানে এসে শুনছি এই জল মসি মাথাতে। দিয়ে আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো, আমাদের বাগালগুলো বলছে না ওই ধারে পার করবো। আমি বলছি এইখানে পার করে এই বাঁধ ধরিয়ে দেবো। তখন এই লোকটা শূন্য।
দিয়ে এখন কি
এখন আপনাদের বটে পাঠাইলাম।
মানে প্রশাসনের পক্ষ থেকে আপনাকে উদ্ধার করলো, তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ ধরে ছিলেন ওখানে?
আমি এখানে 4 ঘন্টা আছে, 4 ঘন্টা বেশি হবে।
4 ঘন্টা ধরে আছেন। কোনো অসুবিধা হয়েছিল?
বেলা না, বেলা 2টো থেকে পৌঁছাইছে ডাঙায়।
কোনো অসুবিধা হয়েছিল?
না অসুবিধা নেই, বেশি ভয় লাগছিল, মানে শেয়াল কুকুর বাঁদর সবই তো আছে।
কি নাম আপনার?
হ্যাঁ, একটু না আমার ভয় লাগছে।
কি নাম?
আমার লাল ঘোষ,
কোথায় বাড়ি?
পাঁচথুবি।
ভরতপুর ১ নম্বর ব্লকে আমাদের পোস্টেড করা হয়েছে আজকেই। কারণ একটা খবর ছিল যে তিলপাড়ার যে ব্যারেজ আছে সেখানে জল ছাড়া হয়েছে। তো সেই খবর পেয়ে বিডিও সাহেব আমাদের নিয়ে এলেন, আর ওইদিকে আমাদের কিউআরটি টিমকে খবর দিলেন। আমরা আছি West Bengal Civil Emergency Force থেকে। দিয়ে এসে নদীর জলের যা গতি, তাতে বোট চালানো খুব মুশকিল হচ্ছিল। আর তার মধ্যেও আমরা এবং আমাদের কিউআরটি ভাইরা সবাই মিলে ওই যে মানুষটা মানে আটকে গেছিলো সেখান থেকে তাকে রেস্কিউ করা হয়। উনি একদম সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তার সাথে অনেক কিছু কথা বলে এলাম যে ওনার কোনো অসুবিধা হয়নি বলে। তারপর এখানে এসে পাড়ে এসে আমরা পুলিশ প্রশাসনের হাতে ওনাকে এবং তার ফ্যামিলির হাতে তাকে ছেড়ে দিলাম। এখন উনি সুস্থ আছেন।
কতক্ষণ লাগলো?
প্রায় আধ ঘন্টার উপর লেগেছে, কারণ নদীর স্রোতের প্রতিকূলে যেতে হয়েছিল, যার জন্য মানে চালানো যাচ্ছিল না। প্লাস এত রাতের মধ্যে আর নদীর চড়, কিছু কিছু জায়গায় চড় আছে, কিছু কিছু জায়গায় খাল আছে, যেখানে আমাদের যে ওবিএম আছে, ওবিএমের নিচে পপেলার থাকে, সেই পপেলার অনেক সময় আটকে যাচ্ছে নিচে, যার জন্য উদ্ধার করতে একটু সময় মানে আমাদের যে বোট চালানো, বোট চালাতে অনেকটা অসুবিধা হচ্ছিলো।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল গাঙ্গুলি, আমি West Bengal Civil Emergency Force থেকে এসেছি স্পেশাল ডিউটিতে।
আমরা সকালবেলায় খবর পেয়েছিলাম যে আমাদের ময়ূরাক্ষী নদীতে অনেক জল দেওয়া ছাড়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা এইখানকার লোকাল যে প্রধান সাহেব রয়েছেন, আমাদের প্রধান প্রতিনিধি সাহেব রয়েছেন, ওনাকে এবং প্লাস হচ্ছে আশেপাশে যারা মেম্বার্স রয়েছে তাদের সবাইকে আমরা জানাই যে যারা আর কি ওইদিকে জমিতে চাষ করতে গেছে তারা যেন দুপুরের মধ্যে এপারে চলে আসে। তো সেই অনুযায়ী ওনারা আমাদের সরডাঙ্গা, হরিশ্চন্দ্রপুর, বৃন্দারপুর যে গ্রামগুলো রয়েছে ওই সেই মসজিদ থেকে সবাইকে অ্যানাউন্স করে দেওয়া হয় এবং প্রত্যেকের বাড়ির লোক তাদের যারা পরিজনরা ওপারে কাজ করতে গিয়েছিল সবাইকে তারা ইনফরমেশান দেয় এবং সেই অনুযায়ী তারা দুপুরের মধ্যেই এপারে চলে আসে।
কিন্তু সন্ধে ওই 5টার দিকে আমরা একটা খবর পাই যে একজন ব্যক্তি ওইদিকে আটকে আছে। তো পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে উনি হচ্ছেন পাস্তুপিতে ওনার বাড়ি, নাম হচ্ছে ওনার লাল ঘোষ। তিনি এখানে গরু চড়া মানে মোষ চড়াতে এসেছিলেন, কিন্তু উনি বুঝতে পারেননি প্রথমে যে জল এইভাবে হু হু করে বাড়বে। উনি প্রথমে দেখছেন যে হালকা হালকা জল বাড়ছিলেন, উনি চেষ্টা করেছিলেন যে মোষ নিয়ে উনি নদীটা পার হয়ে আসবেন, কিন্তু কিছু কারণবশত উনি আসতে পারেননি। মোষগুলো পেরিয়ে যায়, কিন্তু উনি ওপারে থেকে যায়। তো তারপরে আমরা এটা চেষ্টা করি, আমরা লোকালি একবার চেষ্টা করেছিলাম যে মোটর যে বোটগুলো হয় সেগুলো নিয়ে রিকভারি করার, কিন্তু সেই বোটগুলো এই নদীর যে টান ছিল সেই টানে ওই বোট আমরা আনতে পারিনি। তারপরে আমরা যথারীতি আমাদের বিডিও সাহেব এবং এসডিও সাহেবের সাথে যোগাযোগ করি, ওনারা কিউআরটি টিম পাঠান ওই আপনার ওই স্পিড বোট। তো আমরা রোহাঘাট থেকে ওই বোট ওখানে আসে, এসে ওনাকে রিকভারি করে ওনার ছেলে এবং ওনার ভাইপোর হাতে আমরা হ্যান্ড ওভার করি সুস্থ সবল অবস্থায়। টোটাল আমাদের প্রসেসটা প্রায় 5-6 ঘন্টা মতন চললো।
কি নাম আপনার?
আমি ওসি ভরতপুর, শিবনাথ মণ্ডল আমার নাম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 817088088।